Hello guys, what's up? তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। গাইস, এটা আমার একটা নতুন চ্যানেল। তোমরা সকলে যারা যারা এই ভিডিওটা দেখতেছো তোমরা সকলে কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। এখন আমি শেয়ারের কথা কেন বলছি, কারণ আমার চ্যানেলে 5K subscriber complete হয়ে গেলে আমি তোমাদেরকে করবো একটা উইকলি গিভওয়ে, আরও থাকবে ফ্রি টুর্নামেন্টের সুযোগ। তো গাইস, দেরি না করে সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো গাইস, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছো যে আমি কি সম্পর্কে ভিডিও বানাবো। তো এই আমার তো ভিডিও শুরু করার আগে তোমাকে একটা কথা বলে দিই যে আমার এই ড্রেস আপ কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে বলে দিবা, কারণ তোমাদের ভালো না লাগে আমি এই ড্রেস আপটা আর পরাবো না।
Don't believe Shiro.
তো গাইস, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
When it comes to the Garcias,
তো গাইস, এখন আমরা লাগাবো একটা ট্রিক্স অ্যান্ড টিপস, কারণ ট্রিক্স অ্যান্ড টিপস ছাড়া আমরা কিন্তু ফ্রিতে কোনো বান্ডেল পেতে পারি না। তো গাইস, সবার প্রথমে গেমের মধ্যে যা যা আছে, এই যে ফ্রি আইটেমগুলো আছে সেগুলো আমরা গাইস ক্লেম করে নেব, না হলে কিন্তু আমাদেরকে ফ্রি বান্ডিলটা দিবে না। তো গাইস, কারা কারা এই ওরোচিমারু বান্ডিলটা পেয়ে গেছে তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো গাইস, এখানে ইভেন্টের মধ্যে আরও অনেক কিছু আছে যেগুলো আমাদেরকে ক্লেম করতে হবে নাকি না, লাল বাতি জ্বলে আসছে। তো গাইস, এগুলো কোনো ব্যাপার না। এখানে গাইস এর এক্সপি লেভেলেরও কিন্তু আমরা ক্লেম করে ফেললাম। তো এখন আমরা লাগাবো tricks and tips.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো চলো ক্যারেক্টারে ঢুকে যাই। ক্যারেক্টারে গিয়ে আমাদের এই উকংকে আমরা বানিয়ে ফেলবো আমাদের সেই পুরনো ক্যারেক্টার অ্যাডাম। তো অ্যাডামকে পুরো কালুয়া অ্যাডাম বানিয়ে আমরা চলে যাব এখানে। গাইস, অ্যাডামের ড্রেসআপটা কিন্তু আমি এই ড্রেসআপটাই পরেছি। তো গাইস, চলো এখন আমাদের মাদার বান্ডেলে স্পিন করার পালা। তো এখানে আমরা 11টা স্পিন করতে পারবো, কারণ আমার আছে একটা ফ্রি স্পিন, আবার আছে 10টি টোকেন। তো গাইস, এই 10 টোকেনে আমরা 10টা স্পিন করতে পারবো আর একটা ফ্রি স্পিন, তো 11টা স্পিন। তো 11টা স্পিনে কি আমরা এই মাদার বান্ডেলটা ফ্রিতে পেয়ে যাবো, নাকি ইমোটটা ফ্রিতে পেয়ে যাবো, নাকি এইটা ফ্রিতে পেয়ে যাবো? অনেকে বলে যে ইভেন্টের শেষের দিকে ফ্রি স্পিন করা উচিত, কিন্তু আমি মনে করি না, কারণ যেই একটা পার্সেন্টেজ থাকে যে এগুলো ফ্রি স্পিনে পাওয়া যাবে, কারণ শুরুর দিকে যেই 15% বা 20% থাকে সেগুলোই কিন্তু ফ্রিতে বান্ডিলগুলো দেয় বা ব্যাকপ্যাক স্কিন বা ইমোট দেয়। তো গাইস, এখানে আমরা দেরি না করে চলো স্পিন করি। তো প্রথম স্পিনটা কালো অ্যাডামকে নিয়ে স্পিনটা করা যাক। তো প্রথম ফ্রি স্পিন ভাই কি জানি পাই। তো গাইস, যদি মাদার বান্ডিল পেয়ে যায় তো অবশ্যই কিন্তু ভিডিওকে লাইক করে শেয়ার করে দিবা গাইস। তো প্রথম স্পিনে মেরে দিলাম আর আমরা পেলাম এক টোকেন আগের মতো।
এক টোকেন। গাইস আমাদের কি ফ্রি স্পিন দিবে না গাইস? তো এখানে আরেকটি ইমোট মেরে গাইস ডাটাটা ক্লিয়ার করবো। এটাও কিন্তু একটা ট্রিক্স গাইস, ডাটাটা ক্লিয়ার মারলে আমাদের লাক ভালো হয়ে যাবে, তার কি বড় বড় ইউটিউবাররা বলে। গাইস চলো আমাদের এখন আর ডাটা ক্লিয়ার মারবো না। তো গাইস চলো লাগাতার স্পিন করে যাবো গাইস। যদি মাদার বান্ডেলটা দিলে গাইস পাঁচটা, ভাই পাঁচটা টোকেন দিছে লিটারেলি ভাই, পাঁচটা টোকেন দিয়ে দিছে গাইস। মনে হচ্ছে মাদার বান্ডেলটা আজকে পেয়ে যাবে না, তো ইমোটটা পেয়ে যাবে গাইস। চলো স্পিন মারা যাক, আবার আমি একটা স্পিন মেরে দিলাম গাইস। এবার পাঁচটা টোকেন ভাই, আমার তো মনে হচ্ছে টোকেন এক্সচেঞ্জ করে আমি স্পিন মানে মাদার বান্ডেলটা পেয়ে যাবো গাইস। আমি মানে আনন্দের ঠেলায় আমি কথা বলতে পারছি না গাইস। আরও একটা স্পিন মেরে দিলাম গাইস। আজকে দেখতে থাকবো যে কি আবার একটা একটা এক ভাই, এটা কিন্তু হলো না গাইস। পাঁচটা টোকেন দিয়ে এবার একটা টোকেন দিয়ে দিল, এটা কোনো হলো না। তো গাইস আমরা নেক্সট স্পিনটা মেরে দিলাম। তো গাইস দেখা যাক এবার গাইস দুইটা গাইস। যখনই গেরিনার সুনাম করে তখন গেরিনা আমাদের লাক ডুবিয়ে দেয়, এটাই হলো মানে গেরিনার একটি অ্যালগোরিদম। তো গাইস চলো একটা টোকেন। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবা, কিন্তু আমরা স্পিন মারতে থাকবো। আবারও একটা টোকেন গাইস, কোনো ব্যাপার না গাইস। মনে হচ্ছে আবার একটুখানি ডাটাটা ক্লিয়ার মারতে হবে, কারণ ডাটা ক্লিয়ার মারার পরে আমাদেরকে পাঁচটা করে টোকেন দিয়েছিল। তো চলো ডাটা ক্লিয়ার মেরে দিচ্ছি এখন। ভাই এবার মাদারা বান্ডিল, এবার মাদারা বান্ডিলটা দিতেই হবে গাইস। আবার একটা ফ্রি স্পিন মেরে দিলাম গাইস, এক টোকেন গাইস। আমরা বান্ডিলে আশা করবো না, আমরা ইমোটের আশা করি, তাহলে বান্ডিলটা দিয়ে দিই গাইস। যখন ব্যাকপ্যাকে মারছিলাম গাইস পাঁচটা ভাই তিন ভাই দে গাইস। নেক্সট স্পিনটা মেরে দিলাম গাইস, একটা টোকেন। আমাদের মনে হয় আর দিবে না গাইস, মনে হচ্ছে আর দিবে না গাইস। চলো দেখা যাক মাদার বান্ডিল লাস্ট দুইটা স্পিন গাইস, লাস্ট দুইটা স্পিন, একটা টোকেন গাইস। ভাই 50টা টোকেন হয়ে গেছে, 50টা টোকেনে কি কিছু পাবো না, 80টা টোকেন লাগবে গাইস। গাইস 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 আর একটা স্পিন গাইস, গাইস আর একটা স্পিন গাইস, একটা টোকেন ভাই। গাইস আমার কাছে এখন 51টা টোকেন আছে। তো এখানে আমি চাইলে 40 টোকেন দিয়ে এই লুট বক্সের স্কিনটা কিনতে পারি, কিন্তু না, আমাদের সামনে আসতে চলেছে 20 তারিখে অবিত বান্ডিল। তো কার কার অবিত বান্ডিলটা নিবা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ তোমরা ডায়মন্ড খরচ করো। আমার তো একটা গরিব অ্যাকাউন্ট, আমি ডায়মন্ড খরচ করতে পারি না। তোমরা যদি 5K subscriber করে দাও, আমি অবশ্যই এইসব বান্ডিল বের করে দেখাবো তোমাদেরকে। তো কারা কারা এই মাদারা বান্ডিলটাও নিবা তোমরা সকলে জানিয়ে দেবা গাইস।
সমস্যা নেই, অবৈধ বান্ডিলের সময় আরও 10টা স্পিন 11টা স্পিন মারতে পারবো। তখন গাইস এই ব্যাকপ্যাকের স্কিনটা ভাই অস্থির একটা ব্যাকপ্যাকের স্কিন নিতে পারবো। তো গাইস আজকে তো বান্ডিলটা পেলাম না, তবে তোমরা কারা কারা এই বান্ডিলটা নিছো অবশ্যই জানিয়ে দিবা। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, লাইক করে দিবা, ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস তোমাদেরকে তো ভিডিও শুরুতে বলেই দিয়েছি যে আমি একটা গিভওয়ে করবো 5K subscriber হয়ে গেলে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবো, কারণ তোমরা একটা ফ্রি টুর্নামেন্ট হয়ে মানে 5K subscriber complete করে দিলে তোমরা ফ্রি টুর্নামেন্ট খেলেও উইকলি নিতে পারবে আমাদের থেকে। তো গাইস তোমাদের প্রত্যেকটা টুর্নামেন্ট কিন্তু আমার ভিডিও চ্যানেলে ভিডিওতে আসবে। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।